কেন আমরা আল্লাহর ইবাদত করব আল্লাহর ইবাদত করতে হবে এর মূল কারণ হলো তিনটা এক নাম্বার কারণ হলো এটা হচ্ছে মানুষের উপরে আল্লাহর পাওনা এটা আল্লাহর হক আল্লাহর বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে এজন্য দেখুন বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী তিনি বলছেন কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হমান আমি নবীজির পেছনে একটা গাধার উপরে আরোহিত অবস্থায় ছিলাম আমাকে আল্লাহর নবী ডেকে বললেন ইয়া মুআয হে মুআয হাল তাদরিহ হক আল্লাহ আলা ইবাদি ওয়া মা হকুল ইবাদি আলা আল্লাহ মুয়াজ তুমি কি জানো নাকি বান্দার উপরে আল্লাহর হক কি আর আল্লাহর উপরে বান্দার হক কি মুহাদমিন জাবাল রাদী আল্লাহ হুয়াহ তখন বললেন আল্লাহ হুয়া রসুল হু আলাম এই ব্যাপারে আল্লাহ এবং তার রসুল সবচাইতে ভালো জানেন আল্লাহ নবী তখন জবাব দিলেন ফাইন হক আল্লাহিয়া দি আইয়া বুদু ঘুমাদা ই শ্রীকুমিগী সাইয়া বান্দার উপরে আল্লাহর হক হলো বান্দা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে সে শরীক করবে না এরপরে ওয়াহাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লাহ ইউআযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ আর আল্লাহর উপরে বান্দার হক হলো যে বান্দা করবে সেই বান্দাকেও তিনি আযাব আর গজব দিবেন না সুবহানাল্লাহ আল্লাহ এই হাদিস থেকে বোঝা গেল কেন আল্লাহর ইবাদত করবে কারণ এটা হলো আমাদের উপরে আল্লাহর হক জোরে বলেন এটা আমাদের উপরে কার হক আল্লাহর ইবাদত কেনে করতে হবে দুই নাম্বার কারণ হল এটা হলো আমাকে আপনাকে বানানোর সৃষ্টির উদ্দেশ্য পুরানে ক্যারিমের একান্ন নাম্বার সোরা সোরাতুলতারিয়াতের ছাপ্পান্ন নম্বর আহেত আল্লাহ জন্য বলেছেন ওয়ামা কলকতুল জিন্নাওয়া ইনসা ইল্লা লিয়াবদুন জিন আর মানুষকে আমি আমার ইফাদতের জন্য সৃষ্টি করেছি তাহলে আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য ইবাদত করা তিন কেন আল্লাহর করতে হবে তার কারণ এটা হলো আমরুল্লাহ এটা হলো আল্লাহর আদেশ আল্লাহ সবাইকে আদেশ করেছেন আমার গুলামি করো আমার ইবাদত করো কারণ গুলামি পাওয়ার একমাত্র হকদার হলেন যিনি রব হলেন তিনি আর রব হলেন তিনি সকলের প্রয়োজন পূরণ করেন যিনি দেখবেন পৃথিবীতে বহু মানুষ আছে যারা নিজেদের বানানো নিজেদের বানানো ক্ষুদাকে ইবাদত করে আচ্ছা বলেন তো যারা নিজেরাই ক্ষুদা বানায় এরা তো নিজেরাই তাদের ক্ষুদার প্রয়োজন পূরণ করলো তো ক্ষুদা কেমনে তাদের প্রয়োজন পূরণ করবে কথা কি বোঝা যায় তারা তো নিজেরাই ক্ষুদার তারা তাদের ক্ষুধার প্রয়োজন পূরণ করে এজন্য তারা ক্ষুধার হাত দেয় পা দেয় ক্ষুধার সামনে খাবার দেয় আর আমাদের ক্ষুধার সামনে আমরা কিছুই দেই না আমাদের রবের সামনে কিছু দেওয়া লাগে না বরং উল্টা আমাদেরকে সব কিছু যিনি দান করেন তিনি কে আল্লাহর এবাদতের জন্য করতে হবে এটা হকমুল্লাহ আমরুল্লাহ এটা আল্লাহর আদেশ এবার আসেন বলা হয়েছে রবের ইবাদত করো কথা বুঝে থাকলে বলেন কি করো ইবাদত করো ইবাদত মানে কি মানে কি মা মানাল ইবাদত শব্দের অর্থ কি ইবাদত শব্দের অর্থ কি বলেন তো হ্যাঁ ইবাদত শব্দের অর্থ আসলে কি তফসির ইবনে কাসীর তফসির আফ তবারি তফসির আল সহ অনেকগুলো তফসির গ্রন্থ এসেছে মফল্সিরিনী কি নাম বলেছেন ইবাদত শব্দের অর্থ হলো আ ত আতু ওয়্ তেজাল্লুলু মাথার উপর দিয়ে চলে গেছে তাই না এর মানে হল নম্র হয়ে ভীত হয়ে অবনত হয়ে কারোর সামনে ঝুঁকে পড়া বা আনুগত্য করা এত লম্বা কথা তো মনে থাকবে না একটা শব্দে অর্থ জেনে নেই ইবাদত শব্দের অর্থ হল আনুগত্য করা কথা বুঝে থাকলে সবাই বলেন আমরা কিন্তু মূল জায়গায় চলে আসছি ইবাদত শব্দের অর্থ কি সবাই তো বললেন না যারা বললেন না আপনারা কি রাগ করে আছেন তাহলে বলেন ইবাদত শব্দের অর্থ কি চলে বলেন কি করা আসলুল ইবাদাতি হিয়া আত্মা ইবাদতের মূল কথা হলো আনুগত্য করা খেয়াল করেন ওই পিছনের যুবক ভাই রাজে দিকে তাকান হুদাই সময় নষ্ট করেন কেন তাকে আপনি সময় নষ্ট করতেছেন এদিকে তাকান মূল কথা শুনবেন আজকে যুবক ভাইদের উদ্দেশ্যে অনেক কথা আছে ইবাদত শব্দের অর্থ কি বলেছি আনুগত্য করা আমাদের দেশের অনেক মানুষ কি মনে করে জানেন নামাজ রোজা হাজ জাকা কুরবানি দান সৎকা তারা মনে করে এগুলোই শুধু ইবাদত হ্যাঁ এগুলো ইবাদত কিন্তু ইবাদত শুধু এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয় বলেন তো দেখি একজন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে মোট কত সময় লাগতে পারে বলেন কত সময় লাগতে পারে থেকে রাগ করতেছেন নাকি বন্ধ করে দিই আলোচনা তো কথা বলেন না কেন একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কত সময় লাগবে এক ঘন্টা এখন বলেন এই এক ঘন্টা আল্লাহর ইবাদত করলো বাকি তেইশ ঘন্টা ইবাদত হবে কার বলেন ইবাদত হবে কার আমার দেশে এমন বহু নামাজি আছে হ্যাঁ কিন্তু নামাজে এক সারে না নামাজ আদায় করে আল্লাহর হুকুম মতো মসজিদ থেকে বের হয়ে সে টাকা পয়সা উপার্জন করে শয়তানের বিধান এরকম মানুষ আপনাদের এলাকায় নাই বিভিন্ন সমাজে মতো আছে দেখবেন সামনের কাতারের নামাজি আবার এই লোকটা এলাকার বিশিষ্ট সুদঘুর এরকম সুদঘুর নামাজি আছে না বিশিষ্ট ঘুষখুর তারপরে বিশিষ্ট দুর্নীতিবাদ বিশিষ্ট কালো বাজারি এরকম আছে আছে না ফান করেন না কোরআনের আলোচনায় আদবের সাথে বসতে হয় আদবের সাথে বলতে হয় আদবের সাথে শুনতে হয় অনেক বক্তা আছে কোরআন হাতে নিয়ে হে নিজেও হাসে আর শুধু হাসাইতেই থাকে ঠাট্টা কোরআন তো আল্লাহর কালাম এটা বলার আদব আছে এটা শোনারও আদব আছে এখানে প্রতিটা শব্দের ভেতরে আল্লাহ হেদায়াত ঢুকিয়ে দিয়েছেন সুবাহান মনোযোগ বাড়ান বলছি না এই আয়াত এমনে এমনে ধরি নাই এটার কারণ আছে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা গেল না তো বাকি তেইশ ঘন্টা ইবাদত হবে কার রোজা বছরে কয় মাস এক মাস আল্লাহর হুকুম মেনে রোজা রাখলাম যুবকেরা গার্লফ্রেন্ডকে গার্লফ্রেন্ড কে মেসেজ পাঠায় অগ শুনছ রমজান মাস আসছে তো এইটা বেশি কথা বলবো না যে এক মাস আমি সব ত্যাগ করলাম ঠিক একইভাবে বাকি এগারো মাস আল্লাহর আনুগত্য মোতাবেক সকল হারাম আমি ত্যাগ করব। এর নাম ইবাদম এর নাম কি নামাজ গেল রোজা গেল আছে কি হাজ হজ বছরে কয় দিন না হজ একদিন না মোট কাজ পাঁচ দিন হজের মোট কার্যক্রম কয় দিন তো বাকি থাকলো তিনশো কথা বলেন না তো আপনারা এটা একটা ক্লাস এটা একটা কি ক্লাস তিনশো ষাট দিন বাকি থাকলো কয় দিন পাঁচ দিন হাজি হইলেন বাকি তিনশো ষাট দিন সমান তালে গুণা করলেন যে পাঁচ দিন আল্লাহর ইবাদত করে আনুগত্য করলাম বাকি তিনশো ষাট নামাজ গেল রোজা গেল গেল জাকাত দিলাম বছরে একদিন বাকি তিনশো চৌষট্টি দিন কেমনে চলবো কার বিধান মতো এই আয়াত আপনারা অনেকে পারেন আমি জানি কিন্তু এই আয়াতটা কে কিভাবে বুঝছেন আমি জানি না কুনায়তের কথা বলছি শোনেন যে নামাজ আমি করলাম আল্লাহর কোরবানির টাইমেও কুরবানি করলাম আল্লাহর হুকুম মতো যে আল্লাহর বিধান মতো আনুগত্য করে নামাজ আদায় করলাম কুরবানি করলাম সে আল্লাহর হুকুম মতো নামাজ আর কুরবানির বাইরে জীবনের সব ক্ষেত্রকে আমি আল্লাহর আনুগত্য মোতাবেক পরিচালনা করবো ইবাদত এজন্য আল্লাহ আমাদেরকে তার নবীর মাধ্যমে শিখিয়ে দিয়েছেন ইন্না আলামিন হে নবী আপনি বলুন খেয়াল করে শুনেন বলুন আমার নামাজ আমার কুরবানি এটা যেমন আল্লাহর জন্য ঠিক তেমনি ভাবে আমার জীবন মরণো যার জন্য তিনি নমস্কার জন্য জীবনটাও কার জন্য এখন আমাকে বলেন জীবন কি একজন ব্যক্তি উনিশশো সালে জন্মগ্রহণ করে দু হাজার সালে মারা গিয়েছে উনিশশো আশি থেকে দু পর্যন্ত এই সময়ের সমষ্টির নাম হল জীবন এই সময়ের সমষ্টির নাম কি তো আল্লাহ যে এখানে বললেন ইন্না নিশ্চয়ই আমার নামাজ আমার কুরবানি এটা যেমন তোমার আল্লাহর জন্য ঠিক তেমনি জীবনটাও কার জন্য তার মানে এবাদ এটা এমন ভাবে হবে যে নামাজ রোজা হজ জাকাতের বাইরেও আমার জীবনের প্রাত্যহিক চব্বিশটা ঘন্টা যার বিধান মতো আমি চলবো জোরে বলেন তিনি আমি আল্লাহর হুকুম মতো নামাজ আদায় করলাম কিন্তু আমি নামাজের বাহিরে আল্লাহর কোন বিধান মানলাম না রাস্তাঘাটে চলার সময় আল্লাহর বিধান হলো কোরআনে আছে